আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই সড়কটি হচ্ছে জামতলা টু বরিতোলা রোড, দীর্ঘদিন থেকে অবহেলিত। লক্ষ্মীপুর টু রামগঞ্জ মহাসড়ক, এ জামতলা আজিজের দোকান, আজিজ স্টোর। এটা হচ্ছে জামতলা টু বরিতোলা রোড। এই রাস্তাটা দীর্ঘদিন থেকে অবহেলিত। ইউনিয়ন মেম্বার বলেন, চেয়ারম্যান বলেন, রাস্তাটা আজ পর্যন্ত আমরা সে ছোটবেলা থেকে দেখতেছি রাস্তাটা কাঁচা এবং বিশেষ করে বর্ষাকাল আসলে চলাফেরার জন্য অনুপযোগী হয়ে পড়ে, যেটা আসলে মেরামত করাটা খুবই জরুরি।
আমি
কিন্তু কারো আসলে চোখেই পড়ে না যে রাস্তাটা পাকা করা দরকার। বর্ষাকাল আসলে এই সড়কে বিশেষ করে হামসাদি গ্রামে এইসব অঞ্চলের মানুষগুলো যাতায়াতের খুব কষ্ট হয়। এখন তো আসলে বৃষ্টি বাদল নাই বিধে বোঝা যাচ্ছে না, বিশেষ করে বর্ষাকাল আসলে বোঝা যায় কি পরিস্থিতি, কারণ এই রাস্তাটা খুবই জনবহুল একটা রাস্তা, যেখান দিয়ে হামসাদি অঞ্চলের সকল মানুষ কালীবাজার আসা যাওয়া করে। আসলে এই জায়গাটা বর্ষা মৌসুম আসলে আগে প্রায় এতটুকু পানি হইতো। যা গত হয়তো দুই তিন বছর আগে মেম্বাররা মোটামুটি মাটি কাটা দিয়ে মেরামত করা হয়েছে। তবে এখন জরুরি হচ্ছে এই রাস্তাটা পাকা করা খুবই জরুরি। বিশেষ করে হামসাদি অঞ্চলের মানুষগুলো এই রাস্তা দিয়ে যাতায়াত করে। তাই ইউনিয়ন মেম্বার এবং চেয়ারম্যানের কাছে বিনীত অনুরোধ যে রাস্তাটি অতি দ্রুত পাকাকরণ করা হোক। রাস্তাটা কি অবস্থা হয়ে যায় বর্ষাকাল, এখন তো বর্ষাই নাই, বৃষ্টি হয় নাই, তার মধ্যে কি অবস্থা, আর যখন বৃষ্টি আলা মানে আলাতে লেগে থাকে তখন কি অবস্থা হয়। আসলে এই রাস্তাটা রাস্তাটার দোনো পাশে মাঠ, ধান ক্ষেত, ফসলি জমি। এই একটা ব্রিজ দেখতেছেন, এটা একটা ফল, একটা জনবহুল রাস্তা, কি ধরনের ফল? এটা আগে একসময় অনেক উঁচা ফল ছিল, যেটা চেয়ারম্যানের সহায়তা একটা কালভার্টে পরিণত করা হয়েছে। তবে এটাকে, এই ব্রিজটাকে একটু সুন্দর করে ব্রিজ করা উচিত। বিশেষ করে রিক্সা যাতায়াতে যদি আসে একটা বা একটা মোটরসাইকেল অথবা একটা রিক্সা আসে, যাওয়া যায় না, এবং এটা খুবই হালকা নিম্নমানের, যেটা সংস্করণ করা দরকার। কারণ এই রাস্তা দিয়ে ফসলের মাঠ, ফসলের মাঠ থেকে ধান তোলা হয়, বিশেষ করে এই রাস্তা দিয়ে। এই রাস্তাটা অনেক জনবহুল এবং বহুত আলোচিত একটা রাস্তা, যেটা আমরা ছোটবেলা, সেই ছোটবেলা থেকেই দেখতেছি এইভাবে কাঁচা রাস্তা, যেটা সংস্করণ করাটা খুবই জরুরি। তাই সবিনয় আবেদন করতেছি যে চেয়ারম্যান এবং মেম্বারগণ একটু সদয় হবেন এই রাস্তাটার প্রতি, এবং আমসাদি বিশেষ করে এসব অঞ্চলের প্রতি, যেটা কালীবাজারের উন্নয়নের ক্ষেত্রে অনেকটা অগ্রণী ভূমিকা পালন করবে এই রাস্তাটা যদি পাকা হয়। এই রাস্তাটা অনেক চিকন, মানে বিশেষ করে কালভার্টটা, এটা করাটা খুবই জরুরি। আশা করে সামনের বাজেটে রাস্তাটা রাস্তাটা সংস্করণ করা হবে। সামনে হচ্ছে বেড়ি, এ হচ্ছে বেড়িবাঁধ, এ হচ্ছে বেড়িবাঁধ। বেড়িবাঁধটা আসলে সবদিকে পাকা, শুধু আমাদের এদিকে কাঁচা। রাস্তাটা বেড়িটা নষ্ট হয়ে যেতেছে। হচ্ছে বেড়ি খাল, এ হচ্ছে বেড়ি খাল, যেটা কচুরিপানা ভরপুর। আগে অবশ্য মাছ চাষ করা হতো, এবার এখনো করা হয় নাই। এই যেমন এই জায়গায় এই রাস্তাটা করতে গেলে এখানে একটা দরকার ব্রিজ। এই ব্রিজটা জরুরি, বিশেষ করে এটা সামনে পাকা রাস্তা। এখন ওখান থেকে আমাদের জামতলাটুকু এতটুকু পর্যন্ত এখনও পাকা হয় নাই, যেটা আসলে এখন খুবই জরুরি। এক কিলো এক কিলো বাকি আছে, যে বিশেষ করে ওখান থেকে আমাদের জামতলা পর্যন্ত এক কিলো রাস্তা বাকি আছে, যেটা করাটা খুবই জরুরি। খুব সুন্দর এক ফুল কচুরিপানা।